তো হ্যালো গাইস বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর গাইস ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে। আর এখন গেছি কিন্তু আমরা হেডশট চ্যালেঞ্জ মানে লং অফ খেলবো গেছি, এখন লং অফ ম্যাচটা স্টার্ট দিয়ে ফেলি দেখো। আর গাইস লাইক করে দেবেন, সাবস্ক্রাইব আর ইউআইডি কমেন্ট করো তোমাদের। ওকে, তোমরা কোন ধরনের ভিডিও চাও কমেন্ট করতে পারো। ওকে, এখন গাইস ভিডিওটা দেখতে থাকো। ওকে, বুঝতে পারছো? প্রথম রাউন্ডে কি নেয় জানি না গাইস, আমার হয়তো না, আমার না গাইস। এখানে দেখি কি নেয় গান, হেডশটের গান জানি নেয়। তো গাইস দেখো এখানে উইনচেস্টার নিছে, এটা তো আমি চালাইতেও পারি না ভালো মতন, কি গান নিছে না কি গান। তো গাইস দেখো তারপরও আমরা চেষ্টা করে দেখি পারি কিনা, চেষ্টা করে দেখতে পারি গাইস। এখন দেখি এখান থেকে গেতেছি, এখান থেকে এমনি প্র্যাকটিস করতেছি, দেখি মারতে পারি কি না গাইস। এখান থেকে নিচে আমি কিন্তু গাইস বলে বডি শট দিয়ে মারবো না, কারণ বডি শট দিয়ে মারলে তো মারাই যায়, মারলে তো মরেই যাবে, তার জন্য হেডশট দিয়ে মারতে হবে। মানে দেখো গাইস, দেখছো বডি শট এটা কত তাড়াতাড়ি লাগে, মানে আস্তে আস্তে মারতে হবে। দেখো হেডশট, ও তো গাইস দেখো হেডশটটা দিয়ে দিলাম। আর গাইস সাবস্ক্রাইবটা করে দিও। ওকে, তো গাইস নেক্সট রাউন্ড আমরা এসে পড়ছি, একবার কাইটা দিছি ভিডিওটা। এটাও গাইস হেডশট দিয়ে ম্যাচটা বের করে নিলাম সুন্দরভাবে, কোনো রকম ঝামেলা ছাড়াই। গাইস নেক্সট রাউন্ডও আমরা জিতে যাই ম্যাচটা হেডশট দিয়ে।